নদী ও মাটিতে নতুন এক দূষণের নাম পিফাস। চামড়া ও পোশাক কারখানা থেকে নির্গত ফ্লুরিন ও কার্বন যৌগ মিলে সৃষ্টি করছে এই দূষণ। Dhaka, Gazipur, Narayanganj এলাকায় পিফাসের দূষণ বেশি। দুটি সংস্থার এক যৌথ গবেষণায় এমন তথ্য পাওয়া গেছে। গবেষকরা বলছেন, এই দূষণ এখনই বন্ধ না করা গেলে ক্যান্সার, লিভার, থাইরয়েড সহ বড় ধরনের স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়বে মানুষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পোশাক কারখানায় আন্তর্জাতিক নানা ব্র্যান্ডের পণ্যে ব্যবহার হয় রাসায়নিক যৌগ পিফাস। বিশেষ করে পানি, তেল ও দাগ প্রতিরোধক বলে এর চাহিদা বেশি। আবার ননস্টিক রান্না সামগ্রী, খাবারের মোড়ক, অগ্নি নির্বাপন ফোমে ব্যবহার হয় অতিমাত্রায় ফ্লোরিন ও কার্বন। এই দুই রাসায়নিক মিলে সৃষ্টি হচ্ছে পিফাস, যা দূষিত করছে নদী, খাল ও মাটি। এ সংক্রান্ত এক গবেষণাপত্র নিয়ে মতবিনিময় সভা হয় রাজধানীর একটি হোটেলে। সেখানে রাজনীতিবিদ ও পেশাজীবীরা বলেন, শিল্প কলকারখানা স্থাপনের আগে অবশ্যই পরিবেশগত সমীক্ষা করতে হবে।
64 জেলার 500 থানার পরিকল্পনা না করেন যে কোথায় আসলে শিল্প করা যাবে, কোথায় কৃষি থাকবে আর কোথায় মানুষ থাকবে, তাহলে বাংলাদেশ আর এই সামনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না।
সভায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জানান, পরিবেশ রক্ষার অঙ্গীকার থাকতে হবে প্রতিটি রাজনৈতিক দলের।
আমাদের 31 দফা কর্মসূচি দেওয়া হয়েছে, আপনারা মনে হয় অনেকেই শুনেছেন, জানেন। সেখানে কিন্তু environment এর বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে উপস্থাপন করা হয়েছে। গুড গভর্নেন্স থাকে, আমাদের সরকার যদি সদিচ্ছা পোষণ করে এবং তারা যদি এইভাবে কার্যকরী ব্যবস্থা নেয়, আমাদের মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করে নেয়।
সমাজকল্যাণ উপদেষ্টা জানান, আর্সেনিকের মতো ভয়াবহ এই দূষণ, কিন্তু শিল্প কলকারখানার জন্য পরিবেশ বান্ধব কর্মকৌশল গঠন হলেও তা বাস্তবায়ন হয় না।
We are immune to crisis. আমরা এটা আর অনুভব করতে পারি না। আমার দেশের মানুষ আর্সেনিকে মারা যায়, আমার দেশের মানুষ দূষিত পানি, নানান রকমের দূষিত পানি এবং খাদ্যে মারা যায়। আমরা তো সারাক্ষণ ওটার ভিতরেই বাস করছি। কোটি কোটি টাকা খরচ করি, অথচ আমরা ঠিক কাজটা ঠিক সময় করি না।
পিফাস আমদানি বন্ধ ও এর বিকল্প রাসায়নিক ব্যবহার নিশ্চিতের দাবি জানান আলোচকেরা।
1 থেকে 15।
Shahriar Anirban, Independent News, Dhaka.